বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী সংসদকে রাজনীতির কেন্দ্রবিন্দু করাই মূল চ্যালেঞ্জ বলছেন দলটির নেতারা। থমথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেনা মোতায়েন, কৃষি বিশ্ববিদ্যালয়ে হল ছাড়ার নির্দেশনা উপেক্ষা করে ফের বিক্ষোভ। আফগানিস্তানে ভূমিকম্পে প্রাণ গেল অন্তত দুশো পঞ্চাশ জনের, আহত পাঁচ শতাধিক, বাড়তে পারে মৃতের সংখ্যা। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল দশটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনামগুলো। আপনাদের সাথে আছি আমি রোকসানা জয়ী। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। উনিশশো আটাত্তর সালের এই দিনে দলটি গঠন করেন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বিএনপি মহাসচিব বলছেন, ফ্যাসিবাদ যে ধ্বংসস্তূপ রেখে গেছে তা থেকে বের হয়ে গণতন্ত্রের চর্চার পাশাপাশি সংসদকে রাজনীতির কেন্দ্রবিন্দু করাই দলটির মূল চ্যালেঞ্জ। নেতাকর্মীদের আহ্বান জানান জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে রাজনীতি করার। শাহনাজ বাবলুর রিপোর্ট।
সৃষ্টিকর্তার প্রতি পূর্ণ আস্থা, বাংলাদেশি জাতীয়তাবাদ, গণতন্ত্র আর সামাজিক ন্যায় বিচারকে ভিত্তি করে উনিশশো আটাত্তর সালের এই দিনে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আমরা জাতীয় জীবনে এক নতুন অধ্যায়ের সূত্রপাত করতে যাচ্ছি।
সাতচল্লিশ বছরে পা দেয়া দলটি গত দেড় যুগেরও বেশি সময় মোকাবেলা করেছে কঠিন পরিস্থিতি, ছিল রাজনৈতিকভাবে কোণঠাসা অবস্থায়। ফেসিবাদের পতনের পর যেন আবার প্রাণ ফিরে পেয়েছে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল। বিএনপি মহাসচিব বলছেন, পতিত সরকার যেই ধ্বংসস্তূপ রেখে গেছে তা থেকে বের হয়ে গণতন্ত্রের চর্চার পাশাপাশি সংসদকে রাজনৈতিক কেন্দ্রবিন্দু করাই দলটির মূল চ্যালেঞ্জ।
ধ্বংসস্তূপগুলো থেকে বেরিয়ে আসার জন্য একটা আবহ অবস্থা তৈরি সৃষ্টি করা, আপনার গণতন্ত্রটার চর্চাটা শুরু করা, these are the basic challenges of B N P. আপনার পার্লামেন্টকে কেন্দ্রবিন্দু করা রাজনীতির, এই বিষয়গুলো আপনার আমাদেরকে সামনে আমাদের একটা বড় চ্যালেঞ্জ আছে।
যে উদার এবং গণতান্ত্রিক দল হিসেবে অতীতে জনগণের কাছে বিএনপি সমাদৃত হয়েছিল তা ধরে রাখতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল।
আমি ব্যক্তিগতভাবে আমি বলতে চাই, দলের পক্ষ থেকে চাই যে বিএনপিকে সত্যিকার অর্থেই একটা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা করতে হবে।
তাগিদ দেন জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে রাজনীতি করার।
বিএনপি যেমনভাবে অতীতে মানুষের দ্বারা কাছে সমাদৃত হয়েছে, হ্যাঁ, সেভাবেই সমাদৃত হওয়ার জন্য কাজ করতে হবে। বিএনপির নেতাকর্মীদেরকে আদর্শ রাজনৈতিক কর্মী হতে হবে।
বিএনপি মহাসচিব বলছেন, বিভেদের রাজনীতি ভুলে গণমানুষের দল হিসেবে অতীতের মতো সরব অবস্থান থাকবে দলটির।
দেশের চরম ক্রান্তি লগ্নে প্রতিষ্ঠা হয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কখনো ক্ষমতাসীন দল, কখনো দীর্ঘ লড়াই সংগ্রাম আর নানা নির্যাতন নিপীড়নের মুখোমুখি। সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতেও নানা চ্যালেঞ্জের মুখোমুখি বিএনপি। দলটির মহাসচিব বলছেন, শুধু ক্ষমতায় যাওয়া নয়, দেশের অভ্যন্তরে গণতন্ত্র প্রতিষ্ঠাই দলটির অন্যতম লক্ষ্য। Shahnewaz Pablu, channel twenty four, Dhaka.
শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের ব্যাপক সংঘর্ষের পর আজ বন্ধ ঘোষণা করা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত মোতায়েন থাকবে সেনাবাহিনী। কর্তৃপক্ষের জরুরি বৈঠকে এসব সিদ্ধান্তের পাশাপাশি ঘটনা তদন্তে একুশ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে আহত শিক্ষার্থীদের চিকিৎসায় সর্বোচ্চ ব্যবস্থা নেয়ার। জোবরা গ্রামে ভাড়া বাসায় দেরিতে প্রবেশ নিয়ে এক ছাত্রীর সাথে দারোয়ানের বাদানুবাদের জেরে শনিবার মধ্যরাতের থেকে রোববার বিকেল চারটা পর্যন্ত শিক্ষার্থীদের সাথে গ্রামবাসীদের দফায় দফায় সংঘর্ষ হয়। এতে উপ উপাচার্য সহ আহত হন দুই শতাধিক। এর মধ্যে একশো চুয়াল্লিশ জন বিভিন্ন হাসপাতালে ভর্তি, তিনজনের অবস্থা আশঙ্কাজনক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আজ মধ্যরাত পর্যন্ত ক্যাম্পাস ও আশপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে। বর্তমানে ক্যাম্পাস ও পাশের গ্রামগুলোতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এরই মধ্যে জোবরা থেকে আটক হয়েছে কয়েকজনকে। গ্রামবাসীর অভিযোগ, তাদেরও অনেক বাড়ি ভাঙচুর করা হয়েছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে এবং আগামীকালকে বিশ্ববিদ্যালয়ের অন্য স্বাভাবিক কার্যকর কর্মকাণ্ড চলবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা কোনোভাবেই ওখানে থাকার যদি কোনো অবস্থা না থাকে, বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্র হল এবং ছাত্রী হলগুলো এটা উন্মুক্ত রাখবে, যাতে করে আমাদের শিক্ষার্থীদের কোনো সমস্যা না হয়।
দর্শক, এ বিষয় নিয়ে আরো বিস্তারিত খবরাখবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী এমদাদুল হক। চলে যাচ্ছে তার কাছে। এমদাদ, একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে আজ মধ্যরাত পর্যন্ত। এই সকালে এখনকার পরিস্থিতি আপনি কেমন দেখছেন আর আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখতে পাচ্ছেন?
জয়ী, ছোট্ট একটি ঘটনাকে কেন্দ্র করে যে দফায় দফায় সংঘাত সহিংসতা হয়েছে স্থানীয়দের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, এর প্রেক্ষিতে গতকালকেই তো একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে এবং সেটি আজকে মধ্যরাত পর্যন্ত জারি থাকবে। এবং এই একশো চুয়াল্লিশ ধারাকে কেন্দ্র করে কিন্তু আমরা যেটি দেখেছি যে গতকালকে বিকেল থেকেই সেনাবাহিনী, র্যাব, বিজিবি সহ আইনশৃঙ্খলা বাহিনীর যে সদস্য আছে তারা কিন্তু টহল দিয়ে যাচ্ছেন। এবং আমি যে জায়গাটিতে আছি এটি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নাম্বার গেট এলাকা। পিছনে যে গেটটি দেখছেন এটি হচ্ছে দুই নম্বর গেট এবং এই গেটের আশপাশেই আসলে গতকাল শনিবার মধ্যরাত থেকেই যে দফায় দফায় সংঘাত সহিংসতা হয়েছে এবং গতকালকে বিকেল পর্যন্ত এই জায়গাটি উত্তপ্ত অবস্থা ছিল সেখানে। তো সেটিতে আসলে আজকেও আমরা দেখেছি যে গত দুই দিনের পরে যেখানে উদ্বেগ, উৎকণ্ঠা এবং উত্তেজনা ছিল, মুহুর্মুহু স্লোগান ছিল, বিক্ষোভ ছিল এবং একই সাথে সংঘাত ছিল। সেখানে একদমই আজকে ভিন্ন পরিস্থিতি। এখানে যেহেতু র্যাব, পুলিশ, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা টহল দিচ্ছেন, তার কারণে আমরা যেটি দেখছি যেখানে আপনারাও নিশ্চয়ই দেখছেন যে এখানে একদমই শুনশান অবস্থা, যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, জরুরি প্রয়োজন ছাড়া খুব একটা লোকজন বের হচ্ছে না, দোকানপাটেও লোকজনের উপস্থিতি কম। তো সব মিলিয়ে আসলে একদমই বিপরীত চিত্র আজকে, একদম শুনশান একটি অবস্থা। তো আমরা এবং গতকালকে যে জরুরি সিন্ডিকেট সভা হয়েছে বিশ্ববিদ্যালয়ের, সেখানে কিন্তু বেশ কয়েকটি সিদ্ধান্ত হয়েছে, যে যেটি বলা হচ্ছে যে জয় বাংলা স্লোগান দিয়ে হামলার ঘটনা ঘটেছে এবং সেখানে ছাত্রলীগের পক্ষ থেকে উস্কানি দেওয়া হচ্ছে এমন একটি অভিযোগ ছিল। তো পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় সেখানে ছাত্রলীগের দুইজন আছে, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের একটি দাবি জানানো হয়েছে সিন্ডিকেট সভা থেকে, এবং একই সাথে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন না বলা পর্যন্ত এই একশো চুয়াল্লিশ ধারা যেন বলবৎ থাকে, জারি থাকে, সেজন্য কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনকে জানানো হয়েছে। এবং একই সাথে আজকে একটি
এমদাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষ পরবর্তী সব শেষ খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী এমদাদুল হক। হল ছাড়ার নির্দেশনা উপেক্ষা করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফের বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। যদিও সকালে কিছু শিক্ষার্থী হল ত্যাগ করেছেন, তবে বেশিরভাগ ছাত্রছাত্রী হল না ছাড়ার ঘোষণা দিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলছেন। ক্যাম্পাসে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। ময়মনসিংহে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কম্বাইন্ড ডিগ্রি ডিগ্রির দাবিতে ভিসি সহ দুইশো শিক্ষককে অবরুদ্ধ করে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর বহিরাগতদের হামলার জেরে বন্ধ ঘোষণা করা হয়েছে বিশ্ববিদ্যালয়টি। আজ সকাল নয়টার মধ্যে হলগুলো ছাড়ার নির্দেশনা দেওয়া হয়েছিল শিক্ষার্থীদের।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে ব্যর্থ।
দর্শক, এই নিয়ে আরো বিস্তারিত খবরাখবর জানাতে ময়মনসিংহ থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ কনিক। কনিক, হল ছাড়ার নির্দেশনা থাকলেও বেশিরভাগ শিক্ষার্থী যেতে চাচ্ছেন, আপনার পিছনে আমরা অনেক শিক্ষার্থী দেখতে পাচ্ছি আন্দোলনরত, তো সব শেষ পরিস্থিতি জানাবেন আমাদের।
জয়ী, যে নির্দেশনা ছিল হল ছাড়ার, সেই নির্দেশনা কিন্তু এরই মধ্যে মানছে না অনেক শিক্ষার্থী যারা আছেন আন্দোলনরত। আমরা দেখেছি যে বিভিন্ন হল থেকে খণ্ড খণ্ড বিক্ষোভ মিছিল নিয়ে অনেকে আসছেন এবং তারা জড়ো হচ্ছেন কেয়ার মার্কেটের সামনে, তারা জড়ো হচ্ছেন। তারা বলছেন তাদের বারো ঘন্টার একটি আলটিমেটাম তারা দিয়েছেন। আমরা আন্দোলনরত দুজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলতে চাই, একটু জানতে চাই আপনাদের এখন মূল দাবি কি?
আমাদের মূল দাবি হচ্ছে আমাদের কিছু সংখ্যক শিক্ষার্থী এখন আন্দোলন করতেছে। আন্দোলন তারা হচ্ছে আমাদের বৈশাখী চত্বর প্রদক্ষিণ করবে। দেন হচ্ছে আমরা হচ্ছে একটা সংবাদ সংবাদ সম্মেলন করব। এই সংবাদ সম্মেলনে আমাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো আমরা তুলে ধরবো। দাবি দাওয়াগুলোর মধ্যে প্রথমে হচ্ছে যে আমরা হচ্ছে প্রশাসনকে অতি দ্রুত পদত্যাগ করার জন্য আমরা এই প্রথম দাবি আমাদের পদত্যাগ করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে যে আমাদের যে কম্বাইন্ড ডিগ্রির যে দাবিটা, এই কম্বাইন্ড ডিগ্রি অতি দ্রুত কার্যকর করতে হবে। তৃতীয়ত হচ্ছে আমরা আমাদের যে বিসি, যে বিসি যে আমাদের যাদের উপরে আহত হয়েছে তাদের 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 সম্মুখে ক্ষমা চাইতে হবে তাকে। চতুর্থত হচ্ছে আমাদের যে চতুর্থ দাবিটা হচ্ছে আমাদের ওই যে আন্দোলনে যে আহত ভাই বোনরা হচ্ছে এদের হচ্ছে ট্রিটমেন্টের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে।
ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই আহ জয়ী শুনছিলেন যে যারা আন্দোলনরত যারা আছেন, শিক্ষার্থীরা যারা আছেন, তারা বলছেন যে এই তাদের এখন জড়ো জড়ো হচ্ছেন সবাই এবং কিছুক্ষণ পরে একটি সংবাদ সম্মেলন করে তারা আরো বিস্তারিত কঠোর আন্দোলনের ঘোষণা তারা দিবেন, এমনটি আমাদেরকে জানিয়েছেন। জয়ী।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলনের সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ কনিক। খুলনায় খানজাহান আলী সেতুর নিচ থেকে সাংবাদিক ওয়াহিদুজ্জামান বুলুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গত রাত আটটায় সেতুর দুই নম্বর পিলারের বেসমেন্ট থেকে তার মরদেহ উদ্ধার হয়। নিহত ওয়াহিদুজ্জামান বুলু দৈনিক সংবাদ প্রতিদিনের স্টাফ রিপোর্টার ছিলেন। একই সাথে খুলনা প্রেস ক্লাব ও সাংবাদিক ইউনিয়নের সদস্য ছিলেন। পুলিশ জানায়, প্রাথমিকভাবে তার ডান হাত ও মুখে আঘাতের চিহ্ন রয়েছে, তবে মৃত্যুর কারণ এখনো জানা যায়নি। এরই মধ্যে মরদেহ উদ্ধার করে খুলনা মেডিকেলের মর্গে রাখা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পিবিআই, সিআইডি, নৌ পুলিশ, র্যাব সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
সারা শরীরে আঘাতের চিহ্ন আছে। তো এ পর্যায়ে এই মুহূর্তে কিভাবে উনার এই মৃত্যু ঘটলো সেটি আমরা নিশ্চিত করে বলতে পারছি না। আমরা যথারীতি এটার ময়নাতদন্ত করব, তারপরে পরবর্তী পদক্ষেপ নেব।
এবার জানবো এক্সপেল ডুয়াল অ্যাকশন অ্যারোসলের সৌজন্যে ডেঙ্গু পরিস্থিতির খবর। যশোরে দিন দিন বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। চলতি বছর জেলায় মোট আক্রান্তের অর্ধেকের বেশি অভয়নগর উপজেলায়। অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গড়ে প্রতিদিন দশ থেকে পনেরো জন ডেঙ্গু রোগী ভর্তি হচ্ছেন। ভবদহ অঞ্চল সহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতার কারণে বাড়ছে মশার বিস্তার। অভিযোগ, মশা নিধনে কার্যকর পদক্ষেপ নেই পৌর কর্তৃপক্ষের। যদিও স্বাস্থ্য বিভাগ বলছে, গত বছরের তুলনায় এবার সংক্রমণ কিছুটা কম। যশোরে এই পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়েছেন চারশো দুই জন, যার মধ্যে তিনশো পঁচাত্তর জন চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন।